হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো, আমি আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি আর বাবান ঠিক করেছি যে মন্দিরে যাব। অনেক দিন পর মন্দিরে যাচ্ছি, প্রায় অনেক দিন পর, প্রায় দু তিন মাস পর যাচ্ছি। যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। ফাইনালি আজকে ঘুম থেকে উঠে মনে হলো যে মন্দিরে যাওয়াই যাক। তো তারপর দেখো চলে আসলাম। এই ফুলগুলো কিন্তু আমাদের গাছের সব ফুলগুলো। আমার না যখনই একটু বেশি করে ফুল ফোটে তখনই মনে হয় এই ফুলগুলো নিয়ে মায়ের চরণে একটু দিয়ে আসি। তো যাই হোক, দেখো মন্দিরে চলে এসেছি। আজকে না আমার মন্দিরে আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ দেখো অন্যবার যখনই মন্দিরে আসি মাকে স্নান করাই, শাড়ি পরাই, সেই ভিডিওগুলো তোমাদেরকে দিই। কিন্তু আজকে দেখো পুরো রেডি, মানে সব হয়ে গেছে, এখন অঞ্জলি হচ্ছিলো। এই যে বাবানকে আমি একটা ফুল দিয়েছিলাম মাকে দেওয়ার জন্য, কিন্তু ও দেয়নি। দেখো তারপর দেখো মন্দির থেকে চলে আসলাম, আর ভিডিও করা হয়নি। তো দেখো ফুল প্রসাদ সবই দিয়েছে। তারপর বিকেলবেলা ভাবছি যে বাবানের সঙ্গে একটু, দেখো কথা বলতে বলতে আমার ছেলে এসে আমায় ডিস্টার্ব করছিল। যাই হোক, তো দেখো আমি বিকেলবেলা স্নান করে তো পুজো দিলাম, পুজো টুজো দিয়ে বাড়ি এসে আর ভিডিও বানানো হয়নি। তারপর দেখো বিকেলবেলা চলে গেলাম ছেলেকে নিয়ে একটু পার্কে। তো এই যে আমি গেছি পার্কে, ছেলের সঙ্গে খেলা করব। আমার ছেলে খেলা না করে এই যে জঙ্গলগুলো আছে এই জঙ্গলের মধ্যে শুধু ঢুকে যাচ্ছে, বলটা লুকিয়ে দিচ্ছে, ব্যাটটা লুকিয়ে দিচ্ছে। তাহলে বলুন তো এইভাবে কি হয় ভালো? তো এইভাবে কি আর খেলা যায়? তো তার জন্য আমি পার্ক থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম। দেখো বাড়ি এসে তারপর একটু ভাবলাম যে এই যে উলের জিনিসগুলো একটু বুনি, কারণ আমার না একটু নেশা আছে যে একদম বসে থেকে কি করব, ওর জন্য কিছু একটা করি। যেমন হচ্ছে উলের কিছু কাজ করি, নতুন নতুন ডিজাইন তুলি। জানেন তো আমি উলের ব্যাগ বানিয়েছি, সোয়েটার বানিয়েছি, আমার ছেলের জন্য টুপি বানিয়েছি, আর এখন বানাচ্ছি থালপোষ। ওই থালপোষ মানে থালা ঢাকা, আর হচ্ছে টেবিলেও অনেকে ফুলদানি সাজিয়ে রাখে ডেকোরেশনের জন্য। তো যাই হোক, কিছু একটা মানে অনেকে থালা ঢাকে, অনেকে হচ্ছে ওই আর কি ফল রাখার যে ঝুড়িগুলো হয় তার নিচে পাতে অনেকে ফলগুলো ঢাকে, এরকম হয়। তো এইগুলো না আমি বিয়ের আগে খুব একটা পারতাম না, শিখ শেখার চেষ্টা করতাম হালকা হালকা করে, কিন্তু খুব একটা পারতাম না। আমার বিয়ের পরে আমাদের পাশের বাড়ি একটা দিদি আছে, ওই দিদির থেকেই আমার প্রথম এই উলের কাজটা শেখা। তো উনি আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, আর ওনার থেকে কিছুটা শিখেছি, আর শিখেছি হচ্ছে ইউটিউব দেখে। ইউটিউবে তো একদম পার্ট টু পার্ট দেওয়া থাকে, তো আমি না এরকম করতাম। তো এখন না আমি অনেক কিছুই শিখে গেছি বানাতে। তো এই যে আজকে বানাচ্ছি, তো এটা বানানো হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো।
তো দেখো এটা হচ্ছে লাল আর সাদা দিয়ে করব, দুটো দুটো কালার দিয়ে করব, একটা বড় থালপোষ বানাবো। তো আমি ভাবছিলাম যে তোমাদেরকে একদিন বলবো, দেখাবো যে কীভাবে আমি বানাই, তোমরাও চেষ্টা করো আমার মতন শিখে যাবে। তো কিছু না, নিজের নিজের আর কি নিজের শেখাও হবে, ঘর সাজানো হবে। কিন্তু দেখো ওই যে কথাই আছে না যে ঘরামির ঘর ফুটো, আমার হচ্ছে তাই অবস্থা। কারণ আমি এত কিছু বানাই কিন্তু আমার ঘর সাজানো এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু ভাবছি যে বানাবো, আর কি বানানো হয় না। এইদিকে দেখো আমি এগুলো বানিয়ে কিন্তু জেঠিমাকে দিয়েছি, ছোটো কাকিমাকে দিয়েছি, অনেককেই দিয়েছি, কিন্তু আমার নিজের জন্য আমার কিন্তু একটাও নেই। তো এবার ভাবছি যে আমি নিজের জন্য করব। এই যে দেখো লাল দিয়ে আর হলুদ দিয়ে অনেকটা করা হয়ে গেছে। এখন আমি এই যে বাবানের সঙ্গে একটু খেলা করছি। তো একটু ছেলেকেও তো টাইম দিতে হবে, না হলে কী করে হবে। তো এই যে এই খেলনাটা আজকে বাবানকে একটু বার করে দিয়েছি অনেক দিন পর। ওর না ছোটোবেলায় একটা ছিল, ওর পাপা ওকে এনে দিয়েছিল, কিন্তু ও না মানে ছোটোবেলা থেকে এত জিনিসপত্র নষ্ট করতে ভালোবাসে, কিচ্ছুই নেই। ওই ঘাটটাকে ধরে না ক্যাকটাসকে একদম ঘুরিয়ে বেঁকিয়ে দিয়েছে। ও আর নড়াচড়া করে না, ও আর বাজেও না, ও হচ্ছে শুধু আলো জ্বলে। তো যাই হোক, তারপর অনেক দিন ধরে ভাবছিলাম দেবো না দেবো না, তারপর ফাইনালি ভাবলাম না ওকে এখন একটা দিই। এই যে তারপরে হচ্ছে ওর হচ্ছে বার্থডেতেও দুটো পেয়েছিল, তার মধ্যে থেকে আমি একটা বার করে দিয়েছি। তো ওই যে দুদিন খেলবে, তারপরে এটাকেও চেষ্টা করছে যে ঘাটটাকে বেঁকানোর, কিন্তু আমি কিছুতেই দিচ্ছি না, আমি তুলে তুলে রাখছি। তো আসলে বাচ্চা মানুষ কী করবে, ওর তো এসবই বুদ্ধি এখন, তো আমাদেরকেই সামলে রাখতে হবে। ও না অনেক কিছুই নষ্ট করেছে, মানে ও না একটু নষ্ট করতে ভালোবাসে, মানে একটু জিনিসটাকে বাজিয়ে দেখতে ভালোবাসে। যেমন বক্স দুটো থেকে তিনটে নষ্ট করা হয়ে গেছে, তো বক্সের ভেতরে কী আছে সেই জিনিসগুলো দেখতে চায়। রিমোট ভেঙেছে, তারপরে গাড়ি তো একটাও আস্ত নেই, তারপরে গাড়ি নতুন বার করি দুদিন পরে দেখি পুরো ভেঙে খণ্ড খণ্ড হয়ে গেছে। তো আমার ছেলে এত শান্ত এত শান্ত, তো এইসব করে। তো যাই হোক, কাদের কাদের ঘরে এরকম একটা শান্তশিষ্ট লেজবিশিষ্ট ভদ্রলোক আছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এই যে আমার ভদ্রলোক, আজকের মতো।